নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, প্রথমেই আপনাদের একটা কথা বলতে চাই। আপনি যদি নিজেকে ভালোবাসেন, আপনি যদি পরিবারকে ভালোবাসেন, আপনি যদি চান জীবন হয়ে উঠুক সুন্দর, আপনি যদি চান সমস্ত অশান্তিকে দূরে ছুঁড়ে ফেলতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আজকে আমি গৌতম বুদ্ধের এমনও কিছু অমৃতবাণী তুলে ধরব যা আপনার চিন্তাভাবনায় পরিবর্তন আনবে। জীবনের সমস্ত ব্যর্থতাকে জয় করে আপনি হবেন চিরসফল এবং সুখী। গৌতম বুদ্ধ ছিলেন একজন তপস্বী, পৃথিবীর মহান বাস্তববাদী দার্শনিক। খ্রিস্টপূর্ব আনুমানিক পঞ্চম বা ষষ্ঠ শতকে নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। মানব সভ্যতার একজন ত্রেতা হিসাবে আবির্ভূত হয়েছিলেন। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। তিনি মানব সভ্যতার একজন ত্রেতা হিসাবে আবির্ভূত হয়েছিলেন। মানব জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসাবে তিনি কিছু জীবনের পথ নির্দেশিকা দেন তার শিষ্যদের, যা আজ সমস্ত মানবজাতির কাছে প্রকৃত মুক্তির পথ। গৌতম বুদ্ধ বলেন, নির্মাণ লাভ কিংবা কামনা বাসনা থেকে মুক্তি লাভে দুঃখের অবসান ঘটে। এর মধ্য দিয়ে দূর হয় অজ্ঞানতা, মেলে পূর্ণ শান্তি। আজ হিংসায় উন্মত্ত পৃথিবীতে জীবন, সুখ, শান্তি, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, ধ্যান, আধ্যাত্মিকতা, জ্ঞান ও অনুপ্রেরণার বাণী বা উক্তি, যা আমাদের জীবনের প্রথম ও প্রধান অভিপ্রায় হওয়াই বাঞ্ছনীয়। গৌতম বুদ্ধের উক্তি বা বাণীগুলি মানুষকে পথ দেখায়। এমনই কিছু বাছাই করা বাণী বা উক্তি তুলে ধরলাম। শোনা কথায় বিশ্বাস করিও না, বংশ পরম্পরায় আছে বলে বিশ্বাস করিও না, সর্বসাধারণ এটা বলছে বলে বিশ্বাস করিও না, ধর্মগ্রন্থে আছে বলে বিশ্বাস করিও না, গুরুজন বা বয়োজ্যেষ্ঠরা বলছে বলে বিশ্বাস করিও না, কারো ব্যক্তিত্বের প্রভাবে অভিভূত হয়ে বিশ্বাস করিও না, ত্বকের চাতুর্যে বিশ্বাস করিও না, নিজের মতের সাথে মিল আছে বলে বিশ্বাস করিও না, দেখতে সত্য বলে মনে হয় এ কারণে বিশ্বাস করো না। এমনকি আমি বুদ্ধ বলছি বলে বিশ্বাস করতে হবে তা নয়। নিজের বিচার বুদ্ধির বিচক্ষণতা প্রয়োগ করে যদি দেখতে পাও এগুলি যুক্তির সাথে মিল আছে এবং নিজেরও সকলের জন্য মঙ্গল ও কল্যাণকর, তাহলে গ্রহণ করবে এবং সেই অনুসারে জীবনযাপন করবে। বুদ্ধ বলেছেন, মূর্খরা আমার পুত্র আমার ধন এই চিন্তায় যন্ত্রণা ভোগ করে। যখন সে নিজেই নিজের না, তখন পুত্র বা ধন তার হয় কি করে?
জগতে পিতামাতার সেবা সুখকর, ভ্রমণ ও পণ্ডিতদের পরিচর্যা জগতে সুখকর, বার্ধক্য পর্যন্ত নীতিপালন করা সুখকর, শ্রদ্ধায় প্রতিষ্ঠিত হওয়াই সুখকর, প্রজ্ঞা লাভ করাই সুখজনক, পাপ না করাই সুখবহ। ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয়ই জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। মৈত্রী দ্বারা শত্রুকে জয় করবে, সাধুতার দ্বারা অসাধুকে জয় করবে, ক্ষমতার দ্বারা ক্রোধকে জয় করবে, সত্যের দ্বারা মিথ্যাকে জয় করবে। ছোট পাপকেই ক্ষুদ্র মনে করো না। ক্ষুদ্র ক্ষুদ্র পাপ জমা হতে হতে মূর্খের পাপের ভাণ্ডার পূর্ণ করে ফেলে। রণক্ষেত্রে সহস্র যোদ্ধার উপর বিজয়ীর চেয়ে রাগ ক্রোধ বিজয়ী বা আত্মবিজয়ী বীরই বীরশ্রেষ্ঠ। মনে রাখবে, প্রাজ্ঞ ব্যক্তি কখনো নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। যিনি অস্থির চিত্ত, যিনি সত্য ধর্ম পালনে অবগত নয়, তিনি কখনো প্রজ্ঞা হতে পারে না। আলস্য ও অভিজাত্যের দরুন স্থূলতায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের পুনঃ পুনরাবৃত্তি ঘটে। যিনি শত অধিক ভাষণ করুন না কেন, তাতে তিনি ধর্মের হতে পারেন না। যিনি শুধুমাত্র ধর্মের কথা শুনে নিজের জীবনে তা আচরণ করেন এবং ধর্মে অপ্রমত্ত থাকেন, তিনি প্রকৃত ধর্মধর। যিনি তোমার ত্রুটি প্রদর্শন করেন ও তাহার জন্য ভর্ৎসনা করেন, সেই মেধাবীকে গুপ্তনিধির ন্যায় জানবে। পরের কৃত ও অকৃত কাজের প্রতি লক্ষ্য না রেখে নিজের কৃত ও অকৃত কাজের প্রতি লক্ষ্য রাখবে। মা যেমন তার নিজের পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রীভাব পোষণ করবে। কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্যও কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতি দণ্ড তোমাকেও স্পর্শ করবে। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজেকে নিয়ন্ত্রণ হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। সকলেই দণ্ডকে ভয় করে, জীবন সকলেরই প্রিয়। সুতরাং নিজের সাথে তুলনা করে কাউকে প্রহার করবে না কিংবা আঘাত করবে না। একজন মানুষ যখন কথার পর কথা বলে, তখন তাকে জ্ঞানী বলা হয় না। তবে তিনি যদি শান্তিপূর্ণ, প্রেমাময় এবং নির্ভীক হন, তবে সত্যিই তাকে জ্ঞানী বলা হয়। যে মানুষ জ্ঞানগর্ভ জীবনযাপন করছে, তার মৃত্যু ভয় পাওয়া উচিত নয়।
ভুলকে বারবার স্মরণ করা মানে মনের মধ্যে বোঝাকে পুষে রাখা। যিনি উপদেশ দেন, অনুশাসন করেন, তিনি অসত্যের অপ্রিয় এবং সৎলোকের প্রিয় হয়। বন্ধুরা, আশা করি মহাত্মা গৌতম বুদ্ধের উপদেশগুলি আপনাকে সমৃদ্ধ করে তুলবে। যদি এই বাণীগুলি থেকে আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন, তবে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখুন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।